ও বাবা বাবা, তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা?
কি কথা সেটা তো তুমি আমাকে বললে তো তুমি তো আবার রাগ করবে।
না, আমি রাগ করব না, তুই বলে ফেল না।
তুমি রাগ করবে না তো?
না, একদমই রাগ করবো না। আবার রাগ করার কি আছে? তুই আমার সঙ্গে কথা বল, কিসের রাগ করব?
উম, কথাটা হলো যে আমি না একটা ছেলেকে ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করব।
কি বলছিস? নাক টিপলে দুধ বের হয়, এখন বলছিস ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসার তুই কি বুঝিস? তো
আমি জানি তুমি এরকমই করবে, এই জন্য আমার তোমাকে বলতে ইচ্ছা করে না।
ঠিক আছে, ঠিক আছে, বল। ছেলে ছেলেটার ছেলেটার পরিচয়টা বল, ছেলেটা কেমন শুনি আগে, দেখি কেমন ছেলে সে।
হ্যাঁ, ছেলেটার তিনতলা বাড়ি আছে, তার চারটে চার চাকা গাড়ি আছে, কাজের লোকও আছে, আমার কাজ করাও লাগবে না। তাহলে
ও, কাজ না করা লাগলে বুঝি সেই বাড়ি ভালো। হ্যাঁ, কাজ না করলে কি হয় জানিস?
কি হয়?
হ্যাঁ, কাজ করা শরীরের পক্ষে ভালো। যেখানটায় ওই কাজ নেই সেই সব বাড়িতে আমি আমার মেয়েকে বিয়ে দেবো না।
তুমি ভালো না, তুমি পচা।
ভালো না পচা যাই বলো না কেন, হ্যাঁ, কীরকম ছেলেটা আগে তাই বল, দেখা যাবে এখানে সেটা পরে।
ভালো, কোনো নেশা ভান করে না।
নেশাভান করে না তার তুই কি তার সঙ্গে সঙ্গে সবসময় ঘুরে বেড়াইস নাকি যে কখন সে নেশা করে কি করে না সেটা দেখে বেড়াইস? হ্যাঁ, তুই তো থাকিস বাড়িতে, সে কী করে কোথায় কোন জায়গায় গিয়ে কী করে সে তুই কী করে বুঝবি? হ্যাঁ, ও বললেই হলো? ছেলেরা ওরকম বলে, মেয়েদের ভুলানোর জন্য ছেলেরা ওরকম অনেক কথাই বলে, বুঝতে পেরেছিস? ওরা মানে তিলটাকে তাল বানিয়ে বলে আর তালটাকে তিল বানায়, ওদের বিশ্বাস করা যায় না। হ্যাঁ, আমি তো বুঝ জানি ছেলে হিসাবে, মানে আমিও তো ছেলে, আর ছেলেরা কেমন হয় ও আমার একটু তো নলেজে আছে, বুঝতে পেরেছিস? একটু সাবধানে পা বাড়াবি। হ্যাঁ, ওই অত ই করে না, আগে দেখি ছেলেটা কেমন। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস ছেলেটাকে আমাদের বাড়িতে একদিন নিয়ে আয়, তারপরে তার সঙ্গে আমি কথা বলি, দেখি কেমন সে ছেলে, তারপরে দেখা যাবে ওখানে।
ঠিক আছে, বলবো তাহলে, নিয়ে আসবো।
হুম, ছেলে ছেলেটার বাবা কি করে?
শাড়ির ব্যবসা আছে।
ও, আবার সে আবার ব্যবসা করে।
হ্যাঁ।
ও তো আমার একদমই পছন্দ না।
কেন?
ওই ব্যবসাদাররা এমনি একটু লোককে ঠকায়, ওরা খুব একটা ভালো হয় না। লোকে লোককে ধর দু টাকার মাল দুশো টাকা বিক্রি করে, ওরা হচ্ছে তো এরকম, বুঝলি? ওরা লোককে গরিব বড় লোক দেখে না, ও সবাইকে ওই সবসময় ঠকানোর ধান্দা, বুঝেছিস?
হুম, তাহলে তোমার কিরকম ছেলের দরকার?
এখন
তার বাবা কি করে, তার বাবা কি করে না করে সেটা আমি নিয়ে কি করবো? আমার তো ছেলেটাকে দরকার না, ছেলেটার বাপকে দরকার আমার।
ঠিক আছে, তুই ছেলেটাকে নিয়ে আয়, আমি কথা বলি, তারপরে আমি সিদ্ধান্ত জানাবো। ওরকম জেদ করলে হবে না, আমি জেদা জেদি আমি একদমই পছন্দ করি না, বুঝতে পেরেছিস? জেদ করবি না, একদম জেদ করবি না। হুম, এটা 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 কোনো ইয়ে নয়, ছেলে খেলা নয়, জীবনটা কোনো ইয়ে নয়। হ্যাঁ, জীবনটা অনেক বড়, একটা সামান্য ভুলের কারণে কি হতে পারে সেটা বুঝিস? সেই জ্ঞানটুকু তো নেই। এই তো কত বছর হর হলো, এখনও আঠেরোয় পড়েনি। হুম, এখনও দেরি আছে বোঝার, এসব বোঝার বয়স তোর এখনও হয়নি, বুঝেছিস? ঠিক আছে, আগে ছেলেটাকে নিয়ে আসবি, তারপর তার সঙ্গে আমি কথা বলবো, তারপরে তারপরে আমি ডিসিশন জানাবো। আর এখনও তো দেরি আছে, এখন তো আর বিয়ের বয়স হয়নি, আগে বয়স হোক তারপরে দেখা। এখন পড়াশোনার বয়স, মন দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ, আগে পড়াশোনাটা ঠিক করো, বেশি বেশি। এখন আবার
তুমি সবসময় এরকম করো আমার সঙ্গে।
কিছু বলছি না, হ্যাঁ, আদরে একদম বাদর হয়ে গেছো, মা নেই বলে। হ্যাঁ, আমি কিছু বলছি না তোমাকে, আদর দিয়ে দিয়ে এরকম করে মানে এই তোমায় মানে এত ই ই হয়ে গেছো, মানে কি বলবো, তোমার কোনো ইয়ে নেই। হ্যাঁ, বাবার সামনে এইসব কথা বলছো, হ্যাঁ, নিজের কোনো একটু লজ্জাবোধ নেই। হুম,
মা তো নেই, তা তোমাকেই তো বলছি, আর কাকে বলবো? রাস্তার লোককে বলতে যাবো?
ঠিক আছে, আর নাকে কান্না কান্না করতে হবে না, বুঝতে পেরেছি? এবার থামো, ওই ছেলেটাকে একদিন নিয়ে আসবে, কথা বলে তারপরে আমি ডিসিশন জানিয়ে দেবো। এবার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
তাহলে পড়তে বসো, পড়তে বসো, যাও তোমার ঘরে চলে যাও, চলে যাও, চলে যাও, ওঠো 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 ওঠো, এখান থেকে ওঠো, চলে যাও।
ঠিক আছে, চললাম আমি ঘরে।